বন্ধুরা, তোমরা কখনো একটা লেবুর সাহায্যে তোমাদের টয়লেট বাথরুম পরিষ্কার করে দেখেছো? অথবা একটা তেলের প্যাকেট ফেলে না দিয়ে তার মধ্যে আটা দিলে কি হয় একবারও কি দেখেছো? এমনই কিছু ছোট ছোট tips আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজগুলো আরও বেশি সহজ করে দেবে। চলো আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম tips, আমরা প্রত্যেকেই রোজ আটা মেখে থাকি রুটি করার জন্য। তো মাঝে মাঝে আমাদের কিন্তু আন্দাজে একদমই হয় না যে কতটা আটা নিলে কতটা আমাদের লাগবে। তো অনেক সময় এই রকম আটা কিন্তু বেশি হয়, তখন আমরা কি করি, একটা কন্টেনারের মধ্যে এইভাবে আটাগুলোকে আমরা ফ্রিজের মধ্যে রাখি। আর রাখার পরে দেখা যায় আটাগুলো একদম নষ্ট হয়ে যায়, এইরকম উপরে শক্ত একটা মড়া পড়ে যায়, আর আটাগুলো কিন্তু একদম লেগে লেগে যায়। যে পাত্রের মধ্যে রাখবো, কন্টেনারের মধ্যে রাখবো, এইভাবে কিন্তু নষ্ট হয়ে যায়, জল জলে ভাব চলে আসে। তো তোমরা কিভাবে আটা রাখলে একদমই কিন্তু পারফেক্টভাবে আটা মাখার মতো থাকবে, এমনকি কোনো জলজলে ভাব আসবে না, আর কোনো রকম উপরে লেয়ার শক্ত পড়বে না। একদমই ফেলে দেওয়া জিনিস দিয়েই আজকে আমি আটা রাখবো। তার জন্য নিয়েছি একটা তেলের প্যাকেট। আমরা তেল নেওয়ার পর তেলের প্যাকেটটা কিন্তু ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না, কারণ এর মধ্যে তো এটা নিয়ে তো আমাদের কোনো কাজই নেই। তো আজকে আমি এই তেলের প্যাকেটটাকে ভালো করে কেটে নিচ্ছি, উপরে যে অংশ থাকে সেখান থেকে একটু সরু করে কেটে নিলাম। এর মধ্যে যখন আমি হাত দেবো দেখবে এর মধ্যে কতটা তেল কিন্তু রয়েই যায়, আমরা কিন্তু ফেলে দিই, জানি এটা নিয়ে কোনো কাজ নেই আমাদের, এটা নিয়ে কোনো ব্যবহার করতে পারবো না, ফেলে দিই। আমি হাত দিয়ে তোমাদের দেখালাম, দেখো আমার হাতের মধ্যে একদম তেল ভর্তি হয়ে গেছে। এরপরে আটা মাখার পর আটা আমাদের বেশি হয়েছে, তো কি করব, এইরকমভাবে আটাটা আমরা এইভাবে এই প্যাকেটের মধ্যে ভরে নেব। এরকম প্যাকেটের মধ্যে ভরে নিয়ে তারপরে প্যাকেটটাকে এইভাবে ভাঁজ করে নেব, নিয়ে তারপরে যে কন্টেনারের মধ্যে রাখবো কিংবা কোনো গামলার মধ্যে রাখলাম, এইভাবে রেখে তারপরে যদি ফ্রিজে রাখি দেখবে একদম পারফেক্ট থাকবে। আমি তোমাদের রেখে তারপর তোমাদের দেখিয়েও দিচ্ছি, দেখবে একদম আটার গায়ে তেল ভর্তিও হয়ে যাবে, আর একদমই কিন্তু কোনো রকম এই গায়ে একদম শক্ত লেয়ার আসবে না, জল জলে ভাব হয়ে যাবে না, কিছুই হবে না, একদম পারফেক্ট আটা। যখন নতুন যখন আটা মাখো তখনকার মতো এক সপ্তাহ পর্যন্ত আটা রেখে তোমরা খেতে পারবে, কোনো রকম নষ্ট হবে না। তো বন্ধুরা, আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই টিপসটি। চলো আর পরবর্তী টিপসটি দেখে নিই। এখন অতিরিক্ত গরম পড়েছে, এই গরমে আমরা প্রত্যেকেই সবজি খাই কম বেশি। তো আমরা তো রোজ রোজ বাজারে যেতে পারি না, একসাথে অনেকটা সবজি কিনে এনে আমরা কিন্তু ফ্রিজে রেখে খাই, কিংবা কারোর যদি ফ্রিজ না থাকে বাইরে রেখে খাই। তো দেখা যায় বাইরে রাখলে সেই সবজিটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আমরা কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারি না। রোজ রোজ তো বাজারে যাওয়া সম্ভব না, কারণ এই গরমে রোজ বাইরে বের হওয়া সম্ভব না, ফ্রিজে রাখলে সেখানেও শান্তি নেই।
দেখবে এতটাই বাষ্প হয়ে জল জমে যায়, এই সবজিগুলো সবটাই কিন্তু ভিজে গেছে। এই রকম ভিজে ভিজে সবজিগুলো পচে যায়। বাইরে রাখলে সবজিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ফ্রিজে রাখলে সবজিগুলো তাড়াতাড়ি পচে যায়। তো আমরা কিভাবে সবজি রাখবো, আমি তোমাদের সবটা সবজি দেখাচ্ছি। দেখো একদমই কিন্তু জল জলে হয়ে একদমই ভিজে আছে, খুব তাড়াতাড়ি এগুলো পচে যাবে। আমরা এক সপ্তাহর বেশি রাখতে পারবো না, পচে যাবে। আর বাইরে যদি রেখে থাকি তখন এত অতিরিক্ত গরম, সেখানে শুকিয়ে যাবে। তো কিভাবে আজকে সবজি রাখবে তার একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সবজিগুলোকে পলিথিনের মধ্যে এইভাবে বেঁধে রাখতে হবে আর ফ্রিজে রাখতে হবে। রাখলে যে পচে যাবে তার কোনো মানে নেই। তারপরে নেবো একটা কাঁটা চামচ। আমাদের প্রত্যেকের বাড়িতে কাঁটা চামচ থাকে। এই কাঁটা চামচ দিয়ে যদি আমরা এই প্লাস্টিকটা এইভাবে ছিদ্র করে দিই, দেখবে কোনো রকম বাষ্প এর মধ্যে জমবে না আর সবজিগুলো কিন্তু পচে যাবে না। এইভাবে যদি ছিদ্র করে তারপরে ফ্রিজের মধ্যে রাখি তখন দেখবে সবজিগুলো একদম টাটকা থাকবে, কোনো রকম বাষ্পও হবে না আর পচবেও না। আমাদের বাইরে রাখার তো কোনো কারণই নেই। তো বন্ধুরা, আইডিয়াটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসে চলে এলাম। এখানে নিয়েছি লেবু। পাতিলেবু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। তো আমি কখনোই পাতিলেবুর খোসা ফেলি না। পাতিলেবুর খোসা দিয়ে আজকে আমি অনেক টাকা বাঁচিয়ে দেবো। তো তার জন্য পাতিলেবুর খোসা নিয়েছি। এরপর একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে পাতিলেবুর খোসাটাকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এক চামচ মতো লবণ, যে লবণ খাওয়ার কাজে ব্যবহার করি, তো এই লবণ এক চামচ দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম এইভাবেই পেস্টটা তৈরি করতে হবে। তারপরে একটা পাত্রের মধ্যে এই পেস্টটাকে আমি তুলে নেব। একটা পাত্রের মধ্যে পেস্টটাকে রাখলাম। এরপর মিক্সি জারটাকেও ভালো করে ধুয়ে এই জলটাকে এর মধ্যে দিয়ে দেব। এরপর এই পাত্রের মধ্যে এক লিটার মতো আমি জল দিয়ে দেব। এইভাবে এক লিটার জল দিয়ে দিয়েছি। তারপর অন্য একটা পাত্রে ছাঁকনি নিয়ে ভালো করে ছেঁকে নেব। এই লেবুর খোসা আমাদের হাজার হাজার টাকা বাঁচিয়ে দেবে। আমরা নানান কাজে ব্যবহার করব, আমাদের কিন্তু হাজার হাজার টাকা বাঁচিয়ে দেবে। আজকের পুরো video টা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি শুধু বলছি না, তোমরা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবে কতটা কাজের এই লেবুর খোসা। চেপে চেপে এটাকে ছেঁকে নিয়েছি। এরপর এর মধ্যে মেশাবো এক চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার, যে ভিনিগার খাওয়ার কাজে ব্যবহার করি। ভিনিগার দেওয়ার কারণে এটা আমাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর ব্যবহার করতে পারবো। তিন ছিপু মতো ভিনিগার দিলাম। আর একটি জিনিস লাগবে, সেটা হলো ডিটারজেন্ট বা জামা কাপড় কাচার সার্ফ এক চামচ মতো দিয়ে দিলাম জামা কাপড় কাচার সার্ফ। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব এইভাবে। এরপর একটা বোতল নেব, বোতলের মধ্যে এই ভাগটাকে আমি ঢেলে রেখে দেব। এই মিশ্রণটা আমি কি কাজে ব্যবহার করব এটাকে আমি তোমাদের পরে দেখাচ্ছি। তারপর একটা অন্য পাত্রে যেটা রেখেছি এর মধ্যে আর কিছু জিনিস আমি ব্যবহার করব, সেটা হলো ডেটল। ডেটল এখানে আমি দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা অংশ ডেটল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো ন্যাপথলিন। ন্যাপথলিনটা আমি গুঁড়ো করে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি গুলে যাবে। সেই জন্য একটা পেপার নেব, যেহেতু ন্যাপথলিন খাওয়ার জিনিসে ব্যবহার না করাই ভালো, একটা পেপারের মধ্যে এইভাবে ন্যাপথলিনটা গুঁড়ো করে এইভাবে দিয়ে দেব।
তাহলে খুব তাড়াতাড়ি গুলে যাবে। তারপর চামচ দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেব এইভাবে। এরপর দুটো বোতল নিয়েছি, দেখো এর মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে নেব দুটো দু জায়গায় করে। তো কখন কোনটা ব্যবহার করব অবশ্যই তোমাদেরকে বলে দেব। দেখো দুটো বোতল কিন্তু ভরা হয়ে গেছে, একটা স্প্রের বোতল একটা নর্মাল বোতল আমি ভরে নিয়েছি। তারপরে এই দুটোকে ভালো করে মুখ দিয়ে দেখতেই পাচ্ছ তিনটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কখন ব্যবহার করব, চলো দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে টয়লেটে এই রকম কুমোর আছে না, যখন নোংরা হয় তখন এতটাই জঘন্য দেখতে লাগে আর এর মধ্যে ব্যাকটেরিয়া জন্মায়, যার কারণে আমরা ব্যবহার করলে আমাদের শরীর খারাপ হয়, শরীরে কিন্তু ইনফেকশানও হয়। তো আমরা এই লিকুইডটা যদি বানিয়ে এইভাবে এই টয়লেটের মধ্যে এইভাবে দিয়ে দিই, তারপরে পাঁচ মিনিট রেখে তারপরে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিই, তাহলে কিন্তু আমাদের বাজার থেকে আমরা হাজার হাজার টাকা দিয়ে এই লিকুইড অ্যাসিড কিংবা হারপিক কিনে আনি, আমাদের কিছুই লাগবে না, ঘরে কিন্তু বানিয়ে নিতে পারবো। আর এত সুন্দর একটা সেন্ট বের হবে তো লেবু দেওয়ার কারণে, লেবুর যে অংশ আছে এইভাবে ঘষে নিয়ে তারপরে আমরা ফ্ল্যাশটা দিয়ে দেবো, দেখবে রেজাল্ট তোমাদের কাছে। তোমরা প্রথমেই কতটা নোংরা ছিল আর এখন দেখো একদম পরিষ্কার সাদা ধবধবে হয়ে গেছে। বাইরে থেকে আর হারপিক অ্যাসিড কোনো রকম কেমিক্যাল না কিনে এনে হাজার হাজার টাকা নষ্ট না করে ঘরেই বানিয়ে নিয়ে আমাদের টয়লেট বাথরুমটাকে দুর্গন্ধমুক্ত, সুগন্ধ এমনকি পরিষ্কার ঝকঝকে করে নিতে পারবো। তো টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমরা প্রত্যেকেই থালা বাসন মেজে থাকি, থালা বাসন মাজার জন্য নানা রকমের লিকুইড ব্যবহার করি, সাবান ব্যবহার করি। এক্ষেত্রে ওর মধ্যে কিন্তু অনেক লিকুইড থাকে, আমাদের হাত উস্কো শুষ্ক হয়ে যায়। আমরা কিন্তু খুব সহজেই বাড়িতেই কিন্তু এই রকমের সাবান লিকুইড বানিয়ে নিতে পারবো। আর দেখতেই পাচ্ছ কতটা ভালো ফেনা হচ্ছে, এমনকি পরিষ্কারও হবে একদম সাদা ধবধবের মতো। যেটা আমি প্রথমে বানিয়েছিলাম, যার মধ্যে ন্যাপথলিন মেশাইনি, ডেটল মেশাইনি, ওটাই কিন্তু আমি থালা মাজার কাজে ব্যবহার করছি। তোমরা অবশ্যই করো, দেখবে কোনো রকম সাবান কিছুই কিনতে হবে না, ঘরে থাকা জিনিস দিয়েই তোমরা এই রকম বানিয়ে নিতে পারবে। এক পরিষ্কার ঝকঝকে জীবাণুমুক্ত, একদম কিন্তু কোনো রকম কেমিক্যাল ছাড়াই। তো তারপরে চলে এলাম বেসিনে। আমরা প্রত্যেকেই থালা বাসন মাজি, তারপরে বেসিনটা কিন্তু একদম অপরিষ্কার থাকে, কারণ মাছ মাংস সবজি সমস্ত কিছু ধুয়ে থাকি, এতটাই অপরিষ্কার হয়, জলের দাগ আয়রনের দাগ। তো আমরা যদি এইভাবে ঘরেই বানিয়ে নিই, তারপরে যদি এইভাবে বেসিনটাকে পরিষ্কার করি, সিঙ্ক বা বেসিন দেখবে একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে পাঁচ মিনিটের মধ্যে। দেখতেই পাচ্ছ একটু ঘষে নিয়েই তারপরে আমি তোমাদের দেখাচ্ছি একদম পরিষ্কার হয়ে গেছে, জীবাণুমুক্ত ঝকঝকে চকচকে। আমি আশা করছি তোমরা এই টিপসটি ফলো করবে, লেবুর খোসা আজকের পর থেকে আর ফেলে দেবে না। গ্যাস ওভেনে আমরা প্রত্যেকেই রান্না করি, রান্না করার পর দেখা যায় এই রকমের অবস্থা হয় গ্যাস ওভেনে, অথবা আমরা রাতে ঘুমাতে যাই তখন কিন্তু আরশোলা টিকটিকি এই রকম গ্যাস ওভেনের উপর আনাগোনা করে, সেক্ষেত্রে আমরা কিন্তু আর বুঝি না, পরের দিন এসে রান্না করি আর আমাদের শরীর খারাপ হয়। আমরা যদি এইরকম একটা বানিয়ে নিয়ে স্প্রে করে দিই, তারপরে ভালো করে মুছে নিই, তাহলে যত রকমের তেল চিটচিটে দাগ সব তো চলে যাবে, তার সঙ্গে কোনো রকম পোকামাকড় আরশোলা টিকটিকি কিছুই কিন্তু গ্যাস ওভেনের উপরে আসবে না এর একটা স্ট্রং গন্ধে। অবশ্যই এইভাবে করে দেখো, আশা করছি এই রেজাল্ট তোমরা হাতে নাতেই পাবে।
অথবা এই যে আমাদের কিচেন স্ল্যাব থাকে, এইভাবে যে দেয়ালগুলো থাকে এর মধ্যেও কিন্তু ছিটকে ছিটকে তেল ছিটছিটে দাগ, আরশোলা, টিকটিকি, পোকামাকড় সব কিছুই বাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো একদম চকচকে হয়ে যাচ্ছে দেওয়ার সঙ্গে সঙ্গে। অথবা কিচেন স্ল্যাবে মাছ মাংস কেটে থাকি, খাবার দাবার পড়ে থাকে, সেই কারণে টিকটিকি সব কিছুই আসে, নানা রকম বিষাক্ত পোকা। এইভাবে একটুখানি স্প্রে করে মুছলেই কিন্তু কোনো রকম পোকামাকড় মাছি কিছুই বসবে না। অথবা আমরা হয়তো ঘর মুছছি, ঘর মোছার জলে আমরা একটু এইভাবে ফেলে দিয়ে তারপর ঘর ঘরটা মুছলাম, তাহলে কিন্তু ঘরের মেঝেতেও কিন্তু কোনো রকম পোকামাকড়, আরশোলা, টিকটিকি বাইবে না, মাছি কিছুই বসবে না। বিশেষ করে গরমকালে মাছি বসে, মাছি কিন্তু আসবে না। আশা করছি আজকের টিপসগুলো তোমাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে ট্রাই করো, রেজাল্ট পাবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকে টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত video নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। অবশ্যই বাড়িতে ট্রাই করো। আশা করছি আজকে টিপসগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কাজে আসবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।